হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের সব আশা করি সব অনেক ভালো আছেন। আজকে মূলত আসলাম বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, আর সেখানে মূলত প্রবেশ করবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ, যেটা অবস্থিত বাগেরহাট। সেটাই মূলত আপনাকে দেখাবো আর সেখানে আমি প্রবেশ করবো আর দেখানোর চেষ্টা করবো। এই ষাট গম্বুজ মসজিদ এটা সুলতানি আমলের একটা মসজিদ, বাগেরহাট জাদুঘর যে ষাট গম্বুজ মসজিদ, সেখানে কিন্তু আমরা প্রবেশ করছি।
সামনে আছে।
আমাদের কাছে টিকিট মূল্য রাখছে তিরিশ টাকা, দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে টিকিট, টিকিট মূল্য রাখছে তিরিশ টাকা। আর ষাট গম্বুজ মসজিদের সামনে আর যতদূর যাবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই ভালো একটা জায়গা, অবশ্যই আপনারা আসবেন। আর পাশে কিন্তু দিঘি আছে, সেই দিঘিতে অবশ্যই আপনারা যাবেন। পরিবেশটা খুবই ভালো। এখানে কিন্তু বিভিন্ন জেলা থেকে হাজার হাজার দর্শনার্থী তারা কিন্তু এই বাগেরহাট অর্থাৎ ষাট গম্বুজ মসজিদ যেটা নির্মাণ করেন খাজা খান জাহান আলী, সে মসজিদের সামনে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আমরা দেখেছি যে হাজার হাজার দর্শনার্থী আসছে, বিশেষ করে ফ্রাইডে অর্থাৎ শুক্রবারে কিন্তু বেশি দর্শনার্থী এই বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ দেখতে আসে। আর পাশে কিন্তু দিঘি আছে, সেখানে কিন্তু ওরকম লোক হয়। আর সেটি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুন্দর একটা পরিবেশ, আর সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাগেরহাট থেকে ষাট গম্বুজ মসজিদ দেখানোর চেষ্টা করছিলাম। এই মূলত হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, খুবই ভালোই লাগছে। অবশ্যই আপনারা আসবেন, বিশেষ করে ফ্রাইডেতে আসবেন, খুবই ভালো হবে। মসজিদের যে মূল ফটক অর্থাৎ মূল যে গেট সেটা কিন্তু এই, আর সামনে কিন্তু সে ষাট গম্বুজ মসজিদ, সেটি কিন্তু আমরা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু হাজার হাজার দর্শনার্থী বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই কিন্তু এ জায়গায় লোক আসে। খুব সুন্দর একটা জায়গা, যেটা সুলতানি আমলের মসজিদ, যেটা তৈরি করছিলেন খাজা খান জাহান আলী, সেই মসজিদ কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সে মসজিদ হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, যেটা বাগেরহাট জেলায় অবস্থিত।
এই মসজিদ চলাফেরা করবেন, ষাট গম্বুজ ঐতিহ্য। আপনারা কেউ ফুল গাছে হাত দিবেন না, কোনো ফুল ছিঁড়বেন না, ফল টপকাইয়া আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ।
বিভিন্ন নিদর্শন কিন্তু এখানে আছে এবং খুবই মসজিদের মেন গেট, এবং এখানে কিন্তু কিছু নিদর্শন দেওয়া আছে, যেমন পর্দা সহকারে মহিলাদের চলাফেরা করার কথা, বিভিন্ন নিদর্শন কিন্তু এখানে দেওয়া আছে।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা যত্রতত্র জায়গায় ময়লা আবর্জনা ফেলবেন না।
ফুল ছোঁয়া যাবে না। খুবই ভালো একটা জায়গা, যারা আছেন অবশ্যই এই ষাট গম্বুজ মসজিদে আসবেন, খুবই ভালো লাগবে।
আপনারা মসজিদের সাথে পা লাগাইয়া ফ্যাস।